এক নজরে দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। নবনিযুক্ত মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হাত ধরে আজ শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় ছাত্রছাত্রীদের মধ্যে সরকারি পুরস্কার বন্টনের সূচনা হলো। প্রজ্ঞান ভারতের অধীনে বাণীকান্ত কাকতি মেধা পুরস্কার হিসেবে ছাত্রছাত্রীদের হাতে সাইকেল, স্কুটি এবং আনন্দরাম বড়ুয়া চেক বিতরণ করেন মন্ত্রী, বিধায়ক সহ অতিথিরা। এবছর জেলায় 1930 জন ছাত্রীকে স্কুটি, 12,126 জন ছাত্রছাত্রীকে বাইসাইকেল এবং 848 জন ছাত্রছাত্রীকে আনন্দরাম বড়ুয়া পুরস্কার বিতরণ করা হয়। ধর্মীয় স্থানে আর কোনো সমীক্ষার নির্দেশ নয়, নতুন করে গ্রহণ করা হবে না কোনো মামলাও। মন্দির, মসজিদ, গির্জার সমীক্ষার কাজ আপাতত বন্ধ, বড় নির্দেশ সুপ্রিম কোর্টে। উপাসনাস্থল আইন সংক্রান্ত মামলার শুনানিতে সমীক্ষার নামে অশান্তি বন্ধে সুপ্রিম পদক্ষেপ। দেশের সমস্ত মন্দির, মসজিদ, গির্জার সমীক্ষার কাজ আপাতত স্থগিত ঘোষণা করল সুপ্রিম কোর্ট। কালাইনের লক্ষ্মীপুর জাতীয় সড়কে ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে সেতু রেলিং ভেঙে খাদে পড়ে যায় পণ্যবাহী লরি। বদরপুর থেকে মেঘালয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছিল লরিটি। লক্ষ্মীপুর এলাকায় আসার পর হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। লক্ষ্মীপুরের গ্যাস এজেন্সির সামনে সেতুর সিংহভাগ রেলিং ভেঙে খাদে পড়ে যায় লরিটি। খাদে জল থাকায় চালক সহচালক অল্পেতে রক্ষা পান। শরীরে বিভিন্ন জায়গায় তাদের আঘাত লেগেছে। মধ্যরাতে চেন্নাই বেসরকারি হাসপাতালে ভয়ঙ্কর অগ্নিকাণ্ডের ঘটনা। লিফটে দম বন্ধ হয়ে মৃত্যু শিশু সহ অন্তত 7 জনের। ইলেকট্রিক্যাল বোর্ডের শর্ট সার্কিট থেকে আগুন লাগে এবং তা ছড়িয়ে পড়ে গোটা হাসপাতালে। লিফটের ভেতরে মৃত্যু শিশু সহ মোট 7 জনের, আহত হয়েছেন আরো বেশ কয়েকজন। ঘটনাস্থলে 4টিরও বেশি দমকল ইঞ্জিন পৌঁছায় এবং আগুন নিয়ন্ত্রণে আনে। 10টিরও বেশি অ্যাম্বুলেন্সে হাসপাতালে রোগীদের অন্যত্র স্থানান্তর করা হয়। শুক্রবার শিলচর গান্ধী মেলার মাঠে মন্ত্রী কৌশিক রায়ের হাত ধরে আনুষ্ঠানিকভাবে বাণীকান্ত কাকতি মেধা পুরস্কার হিসেবে ছাত্রছাত্রীদের হাতে স্কুটি এবং সাইকেল সহ আনন্দরাম বড়ুয়া পুরস্কার প্রদান করা হয়। কাছাড় জেলায় সর্বমোট 1814 জন ছাত্রছাত্রীদের মধ্যে স্কুটি বিতরণ এবং 20,061 জন ছাত্রছাত্রীদের মধ্যে বাইসাইকেল বিতরণ করা হয়। মন্ত্রী কৌশিক রায় এবং বিধায়ক দীপায়ন চক্রবর্তী জনগণ এবং ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্প হাতে নেওয়ায় আসামের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানান এবং ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। সংবাদ মাধ্যমের বোম হাতে সাংবাদিকের ভূমিকায় আজ দেখা গেল রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকারকে। আজ এক ব্যতিক্রমী রূপে দেখা দিলেন রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার। সাংবাদিকদের ভূমিকায় নিয়ে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের সাক্ষাৎকার গ্রহণ করলেন রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার। সংসদে প্রথমবারের জন্য ভাষণ দিতে উঠে নজর কাড়লেন ওয়েনাড়ের নয়া সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী ভদ্রা। মায়ের মতোই নাকের কাছে চশমা, বক্তব্যে ঠাকুমার ঝাঁজ। প্রথম ভাষণে মোদীকে সংবিধানের পাঠ প্রিয়াঙ্কার। উন্নাও, হাথরস, মণিপুর থেকে আদানি ইস্যু ডেবিউতে নজর কাড়লেন সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী। সংবিধান নিয়ে সংসদে ভাষণে নরেন্দ্র মোদীকে চাঁচাছোলা আক্রমণ প্রিয়াঙ্কার। আগ্রার অরুণ বাল্মীকি থেকে সম্ভলের দর্জি প্রসঙ্গ সদনে উত্থাপন করলেন প্রাক্তন প্রধানমন্ত্রীর তনয়া প্রিয়াঙ্কা গান্ধী। ড্রাগস মামলায় জড়িতদের গোটা পরিবারকে সামাজিক এবং ধর্মীয়ভাবে বহিষ্কার করা হবে। নেশা কারবারের কোনো সদস্যের পরিবারের সদস্যের মৃত্যু হলে তার জানাজায় অংশগ্রহণ করবেন না কেউ। সার্বজনীন পুরো কবরস্থানেও জায়গা দেওয়া হবে না নেশা মামলায় যুক্ত জড়িতদের পরিবারের কাউকে। এমনকি ওই পরিবারের কোনো আত্মীয় স্বজন যদি অংশগ্রহণ করেন তাদেরকেও সামাজিক এবং ধর্মীয়ভাবে বয়কট করার সিদ্ধান্ত। যুব সমাজকে নেশা কবল থেকে বাঁচাতে কঠোর সিদ্ধান্ত গ্রহণ করল রাতাবাড়ি পূর্ব টঙ্গিবাড়ি মধ্য জামে মসজিদ পরিচালন কমিটি। দাবি পূরণ না হলে বোমা বিস্ফোরণ হবে। ফের দিল্লির একাধিক স্কুলে থ্রেট ইমেল, রিজার্ভ ব্যাংকে বিস্ফোরণের হুমকি, সিক্রেট ডার্ক ওয়েব গ্রুপের মাধ্যমে বিস্ফোরণ ঘটানোর হুমকি। চলতি সপ্তাহে দ্বিতীয়বার দিল্লির বহু স্কুলে ফের হুমকি মেল, ইমেল মারফত বিস্ফোরণের হুমকি দেওয়া হয়েছে রিজার্ভ ব্যাংকেও। দাবি পূরণ না হলে শুক্রবার এবং শনিবার স্কুলগুলিতে বিস্ফোরণের হুমকি মেল প্রেরকের। দক্ষিণী সুপারস্টার আল্লু অর্জুনকে গ্রেপ্তার করে হায়দ্রাবাদ পুলিশ। পুষ্পা 2 দেখতে গিয়ে পদপিষ্ট হয় মৃত্যু অনুরাগীর ও গ্রেপ্তার সেই মামলায় আল্লু অর্জুন। পুষ্পা 2 এর প্রিমিয়ারে হায়দ্রাবাদে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনা পদক্ষেপ পুলিশের। তার বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতার 105 ধারা মামলা রুজু হয়। পুষ্পাখ্যাত অভিনেতা গ্রেপ্তার হতে অনুরাগীদের মধ্যে শোরগোল পড়ে যায়। নিম্ন আদালতে জেল, হাইকোর্টে বেল। নামপল্লী আদালতে জামিন না পেয়ে হাইকোর্টের দ্বারস্থ হলেন আল্লু অর্জুন। হায়দ্রাবাদে পদপিষ্ট হয়ে মহিলার মৃত্যুর ঘটনায় অভিনেতা আল্লু অর্জুনকে অন্তর্বর্তী জামিন দিল শেষে তেলেঙ্গানা হাইকোর্ট। 50,000 টাকার বন্ডে তার অন্তর্বর্তী জামিন মঞ্জুর। অভিযোগ তুলে নেব আল্লু অর্জুনের গ্রেপ্তারের পর জানালেন নিহতের স্বামী। দফায় দফায় পিছিয়েছে বিমান ছাড়ার সময়। প্রায় 18 ঘন্টা ধরে তুরস্কের ইস্তানবুল বিমানবন্দরে আটকে থাকতে হয় প্রায় 400 জন ভারতীয় যাত্রীদের। এই ভোগান্তির জন্য বিমান সংস্থা ইন্ডিগোকে দায়ী করেছেন যাত্রীরা। বিমান সংস্থার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়ে যাত্রীদের বড় অংশের অভিযোগ, ইন্ডিগোর কোনো কর্মী সাহায্যের জন্য এগিয়ে আসেনি, যাত্রীদের পর্যাপ্ত খাবার এবং পানীয় জল দেওয়া হয়নি বলে অভিযোগ। কাছাড়ের পালরবন চা বাগান সহ সেখানে 5টি ডিভিশনের শ্রমিকরা ঐক্যবদ্ধ হয়ে শুক্রবার জেলা কার্যালয়ের সামনে জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। বরাক চা শ্রমিক ইউনিয়ন এবং বরাক চা যুব কল্যাণ সমিতির ব্যানারে পালরবন চা বাগান সহ বাগানের অধীনে থাকা নারায়ণপুর, আলিপুর, ডলুগ্রাম এবং স্কটপুরের সকল শ্রমিকরা এদিন তাদের বিভিন্ন সমস্যা এবং দাবি দাওয়া নিয়ে তীব্র প্রতিবাদ সাব্যস্ত করে জেলা শাসক মৃদুল কুমার যাদবের হাতে একটি স্মারকপত্র তুলে দেন। সোশ্যাল মিডিয়া ব্যবহার করা থেকে বিরত থাকা উচিত বিচারপতিদের। অনলাইনে কোনো রায় নিয়ে মন্তব্য করা উচিত নয়, এমনটাই পর্যবেক্ষণ রাখল দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। বিচার ব্যবস্থার দখলদারির কোনো জায়গা নেই বলে জানায় শীর্ষ আদালত। দুই বিচার বিভাগীয় আধিকারিকের বরখাস্তের মামলায় এই পর্যবেক্ষণ রাখে সুপ্রিম কোর্ট। বিচারপতি বিভি নাগারত্ন এবং বিচারপতি এন কোটেশ্বর সিং এর বেঞ্চের তরফে বলা হয়, বিচারপতিদের সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকা উচিত, ঘোড়ার মতো কাজ করা এবং কাকড়ার মতো জীবনযাপন করা উচিত। বিশ্ব দাবায় নতুন ইতিহাস গড়েন ভারতীয় গ্র্যান্ড মাস্টার ডি গুকেশ। দাবায় বিশ্ব চ্যাম্পিয়ন ডোমারাজু গুকেশ, সংক্ষেপে তিনি ডি গুকেশ নামে পরিচিত। মাত্র 18 বছর বয়সে তিনি হয়ে উঠলেন সর্বকনিষ্ঠ বিশ্ব চ্যাম্পিয়ন। সিঙ্গাপুরে অনুষ্ঠিত বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপে 14তম এবং নির্ণায়ক গেমে বর্তমান চ্যাম্পিয়ন চীনের ডিং লিরেনকে হারিয়ে সেরার মুকুট অর্জন করলেন গুকেশ। সোনাইয়ে শুরু হলো বিধানসভা ভিত্তিক খেল মহারণ। আজ শুক্রবার ধলাইয়ের নবনিযুক্ত বিধায়ক নিহারঞ্জন দাসের উপস্থিতিতে সেখানে সোনাই এনজিএইচএস স্কুলের খেলার মাঠে সেখানে আনুষ্ঠানিকভাবে খেল মহারণ উদ্বোধন করেন অতিথিরা। আগামী 7 দিন ব্যাপী খেল মহারণে বিভিন্ন ইভেন্টে খেলা সোনাই মাঠে অনুষ্ঠিত হবে। জেপি ভিত্তিক খেলায় অংশ নিয়ে উঠে আসা খেলোয়াড়রা বিধানসভা ভিত্তিক খেলা শেষে জেলা এবং রাজ্য পর্যায়ে ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেবে। লক্ষ্মীনগর থেকে উদ্ধার অবৈধভাবে মজুত করে রাখা বিপুল পরিমাণ চেরাই কাঠ। শুক্রবার বিকেলে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের 6 নম্বর ওয়ার্ডের 40 জোন এলাকায় অভিযান চালিয়ে একটি টিলা থেকে উদ্ধার হয় অবৈধ মজুত রাখা প্রায় 150 ফুট চেরাই কাঠ। তবে এই অভিযানে কাউকে আটক করা যায়নি। এ মর্মে বন বিভাগে একটি মামলা নিয়ে তদন্ত শুরু করেছে। শুক্রবার সাত সকালে ঘন কুয়াশার জেরে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার বাখসার বাবা হোটেলের পাশে দুর্ঘটনার কবলে পড়ে একটি অল্টো K10 বাহন। সাত সকালে আইজল থেকে পাঁচজন মিজো লোকজন শিলং যাওয়ার উদ্দেশ্যে রওনা হলে বাখসার বাবা হোটেলের পাশে আসার পর ঘন কুয়াশায় রাস্তা না দেখে বাহনটি নিয়ন্ত্রণ হারিয়ে একটি গাছের সাথে ধাক্কা লাগে। এতে বাহনে থাকা চারজন মহিলা এবং একজন পুরুষ যাত্রী গুরুতর আহত হন। Block level non residential teacher training programme অর্থাৎ FLN প্রশিক্ষণ সোনাইয়ে সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হলো। গত 5 ডিসেম্বর থেকে 12 ডিসেম্বর পর্যন্ত দুটি পর্যায়ে সোনাই শিক্ষাখণ্ডের অধীন প্রতিটি নিম্ন প্রাথমিক স্কুলের শিক্ষকদের প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। সোনাই নিত্যগোপাল উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় এবং সতীশ চন্দ্র রায় উচ্চ বালিকা বিদ্যালয়ে এই দুই শিবিরে শিক্ষক প্রশিক্ষণ সফলভাবে সমাপ্ত হয়। শিরোনাম এই পর্যন্ত। পরবর্তী অন্যান্য বিস্তারিত খবর পেতে চোখ রাখুন PURVANCHAL PRATIDIN-এ। ধন্যবাদ।